আর এ দেখো কাদা মাখতে দেখো কি করতে দেখ। হ্যাঁ হ্যাঁ হাঙর, হ্যাঁ আর এটা অবস্থা কাদা মাখে আস্তে আস্তে টান। এই কতটা চাপ হলে ভাই পরীক্ষার 4 দিন আগে টাকি থেকে এসে বাড়ি ধান চাষ করতে হয়। ওই কি সব পার গায়ে ধাক্কা খাইয়ে বেরিয়ে গেছে। এই যে
বাংলাদেশ।
ওর গাইকে হাত দিয়ে প্রণাম করবো, আমার পায়ে তো টাচ করে বেরিয়ে গেছে। তো গুড মর্নিং সবাইকে, কি হালচাল সবার? কালকে রাত্রে ভিডিও না এন্ড করে ভাই ঘুমিয়ে গেছি, যাই হোক। আর সব ভোরবেলা উঠে এডিট করে আর এখন যাচ্ছে হচ্ছে বিলের কাজ করতে, মানে মাঠে একটু কাজ আছে। আর যাই হোক আজকে আবার এইসব কাজ সেরে আবার যাব হচ্ছে টাকি। টাকিতে আবার পড়া আছে, মানে আজকে ভাই খুব চাপ প্রত্যেক দিন ভাই, আজকে না মানে এই কদিন ভাই প্রচণ্ড একটা চাপ যাচ্ছে। যাই হোক আর এখন বিলের দিকে যাব। আর পুরো আমি রেডি, ড্রেস আপ, গামছা, তো ভাই হাফ প্যান্ট আনেনি, এই কারণে পুরো গামছা পরে যেতে হচ্ছে। তো আমাদের এইটাই ধান পড়বে আর ওর ওই পাশেরটাই ধান পড়বে। বড়দা কাজ করছে, মা কাজ করছে। আর এই সবগুলো ভাই সবগুলোই পড়ে গেছে, এগুলো বড়দা গো। আর ওই সাইডে কাদের জানি না, তবে ভাই এগুলো পড়ছে। ওই কাকুটা কাজ করছে ওখানে। আর আমাদের এই দুটো পড়ার পরে ভাই বাড়ি যাব। আর এখন বাসি টানা হবে ওটা, হ্যাঁ ওটাই ধান ফেলে তারপরে এটাই কাজ করে ভাই আবার টাকি যাব। বাসি টানা থেকে শুরু করে ভাই সব কিছুই কমপ্লিট চাতরে। আর এখন ভাই ধান ছাড়ানো শেষ। আর আজকে মোট 10 কেজি পড়বে, তো 6 কেজি এই ছাড়ানো হয়ে গেছে, এগুলো ভাই নিয়ে যাই আগে। আর চলো না ভার কি, ওই ধারেরটা পড়বে 6 কেজি, এ ধারেরটা পড়বে 4 কেজি, তার
কি ধান হয়? এইটা একটা ধান, আর 4 কেজি এখনো ছাড়াচ্ছে।
পুরো 6 কেজি। হুম হুম এটা 6 কেজি।
তো তাহলে ঠিক আছে, তাহলে এইটা ওই
হ্যাঁ
এই সাতটা নিয়ে।
এই সাইডটা না গামলা বীজ ধান। হ্যাঁ ভালো করে তো যেগুলো এই যেগুলো পড়ে।
সেটা ভুল।
তো 6 কেজিটা হচ্ছে ফেলাচ্ছে, আর আমি ভাই যে 4 কেজির যে ধানটা ওটা আনি, দেখি ছাড়ানো হয়েছে কিনা।
কবাডি খেলতে গিয়ে হাত ধরেছে, উড়ে বাবা।
এইবার আনারস কাটা হবে শালা।
আর ওই ধানগুলো তুলে নেট কোন দিকে?
কোন গাছ বাঁচের সে কবে কাটেছি আমি।
ওই ধান
আমি ভাই ধানটা গোছাতে লাগি, মা তার আনারসটা কাটতে লাগুক।
কি বাসকি
এবার গুতবে, এবার কামড়াবে, এবার কামড়াবে, ওই কামড়া কামড়া কামড়া। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ধান তোল, ধান তোল
কি করবো?
ওই নেটে।
কি বল পড়বো? ভালো
কাজ করে নিচ্ছে দুটো। এই তুইও ধান তোল, ধান তোল, এই ধান তোল।
ঠিক আছে। সারাদিন ধরে
এই দেখো ধান তুলতে দাও কারা। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের অর্ডার করি, ওরা ধান তুলুক। চল ধান তোল, ধান তোল, সব ধান তোল। এই সর্বনাশ, তাই তো? এই কতটা দিল ওই, তাই তো এ পারে তো সারা। আর আমিও ভাই ধান তুলে দিই। আর যাই হোক, চল তুই, তোর আর কাজ করতে হবে না। বড়দা বিলি ধান ফেলাচ্ছে। আর ভাই ওই দেখ চড় হাঁকি হাঁকি, ওই চড় হাঁকি হাঁকি মারতে। ওই বাহ বাহ, এটা বস্তা পাই আমার। উড়ি কি জোরে জোরে মারতে, বাবা লাফিয়ে লাফিয়ে ঘুরে ঘুরে মারতে আমার। ওটা তোর পড়বো, ওটা দাঁড়া, এই নেটটাই ওর পড়বো।
পুড়ে বিক্রি করে দেবো।
ঠিক করে ধর, ঠিক করে ধর। তো বরুণ ধান নিয়ে হাঁটা করেছে। হ্যাঁ, আর গাছের জাম সব পাকে পুরো কালো হয়ে গেছে এই জায়গাতে, ছোট ছোট সেই কি জাম বলে। যাই হোক, ওই পার গায়ে ধাক্কা টাক্কা খাইয়ে বেরিয়ে গেছে। কি মোটা দেখো, ওই যে সেই ক্যামেরায় দেখা যাচ্ছে না, ওই যে ওই যে ওই যে, এই তো কি ওর গায়ে হাত দিয়ে প্রণাম করবো, আমার পায়ে তো টাচ করে বেরিয়ে গেছে। তো এখন ভাই এটা চটকানো কাজ ভাই এইটুকু। এর কারণ ওখানে হচ্ছে 4 কেজি না ধরতেও পারে, ওই সাইডটায় বড়টা ফেলাচ্ছে, এ সাইডে 6 কেজি ভাই পড়ে গেছে। আর এটা চটকাই, চটকে আগে নেল করতে হবে, এটা শুকনো টাইপের, তারপরে ফেলাতে হবে।
এই আমার গায়ে বাদে ছোটাছুটি করছে। তো এ পাশটা চটকানো শেষ, আর ও কিভাবে চটকিয়েছে, হাত পা শব্দে চটকিয়েছে। আর ওই সাইডেও ফেলানো শেষ, মানে ওই এই সাইডটা করার মেন উদ্দেশ্য ওই সাইডে হচ্ছে 4 কেজি ফুল ধরিনি ওই সাইডটায়, ওই যে ফেলাচ্ছে, ওখানে কিছু ধান বেঁচেছে, ওইটা হচ্ছে এইখানে ফেলানো হবে। আর এবার ভাই বাঁশি মারলে হয়ে যাবে, মানে একটু কলা গাছ টানলেই হয়ে যাবে এক সাইডটা। আর বিলে হচ্ছে চাষ করছে, দেখো ভাই, একটা দুটো দুটো ট্রাক্টর, আরেকটা ট্রাক্টর ওই সাইডে ঢুকে গেছে, তিনটে। তো ভাই সব কটায় ধান ফেলানো প্রায় হয়ে গেছে, ওই ধারেরটাও অল্প হয়ে গেছে। আর এ দেখো কাদা মাখতে দেখো কি করতে দেখো, হ্যাঁ হ্যাঁ হাঙর, হ্যাঁ আরে এটা অবস্থা, কাদা মাখে আস্তে আস্তে টান, এই হাই এ চোখ মুখ কি হয়ে, চোখ মুখ পাকের মধ্যে ঢুকে গেছে কেন কাদা মাখবি আর চোখ মুখ পাকের মধ্যে। এইবার মারবে, এইবার মারবে, এই চোখ মুখের অবস্থা। আমার বাবা থাকলে তোর গালাগালি দিয়ে আজকে ভূত ভাগিয়ে দিত। এটার অবস্থা দেখো, মুখ সে পাকের মধ্যে ঢুকে গেছে। এটা ও টানুক দেখি, ও ছাড়ে দে, তুই টান, তুই টান। ওর বাবা আসতে এইবার। চল চল চল। তো ধান সব ফেলানো শেষ, আর এখন ভাই স্নান করতে যাচ্ছি। এবার ভাই টাকি যাওয়ার জন্য রেডি হতে হবে। আর এখন 8:30 বাজে ভাই, অনেক ভোরে উঠেছি আজকে। আর বাড়িতে আসলে এমনি ভোরে ওঠা হয়। আর যাই হোক, ধান ফেলানো হয়েছে এই একটা চাতর, মানে এটা ছোট, এটা হচ্ছে 4 কেজিরটাই এটাই, আর ওই যে ওই সাইডে পড়েছে, আর একটা ওই বড় চাতরটাই 6 কেজি পড়েছে। মানে মোট আজকে 10 কেজি ধান পড়েছে। বড়দা ফেলিয়ে দিয়েছে, আর আমি একটু সাহায্য করেছি, তাছাড়া আর কিছু না। আর বাবা বেশিরভাগটা করে রেখে গেছিলো। আজকে আমরা শুধু কলা গাছটা টেনে ধান ফেলিয়ে দিয়েছি, তাছাড়া আর কোনো তেমন কাজ হয়নি। আর চাষ হচ্ছে আমাদের জমির পাশেই, আর ওই জায়গায় ওর পাশেই হচ্ছে আমাদের জমি আছে, আর আমাদের বাড়ির সোজা কিছু জমি, ওখানে কিছু জমি। আজকের মধ্যে হয়তো চাষ হবে ওই ধারটা। সব জায়গায় প্রায় চাষ হয়ে গেছে, ওই সাইডে সব চাষ, মানে যতটা সাদা জায়গা হচ্ছে না সব চাষ ও সাইডে। আর ধান ফেলিয়েছে দেখো কত জায়গায় ভাই, আমাদের পাশাপাশি প্রচুর জায়গা, ও সাইডে সবাই ধান ফেলিয়েছে আছে ভাই, সব জায়গায় ফেলানো, ওই সাইডে ফেলিয়েছে, মোটামুটি সব জায়গায় ধান ফেলিয়েছে। আর আমি এখন যাই চান করতে। তো খাওয়া দাওয়া শেষ, আর এখন ভাই ব্যাগ ফ্যাগ গোছাতে হবে। আর ভাই মশারি সেইভাবে সকালে উঠেই আমি মানে কিছুক্ষণ ভাই এডিট করার পরেই বিলে গেছিলাম, আর মশারি টশারি সেভাবেই। আর আনারস দেখো, এগুলো হচ্ছে সে বাড়ির আনারস। আনারস ভাই হেভি টেস্ট আছে। আনারসের আবার দেখি দানা হয়েছে, এই দেখো তোমরা যারা যারা আনারসের দানা দেখোনি, এই দেখো আমার সাথে তোমরাও দেখো। আর এসব খুব কম দেখা দেয়, আমি তো এর আগে দেখিনি, এই ফার্স্ট দেখলাম। আর কোনোটাই আছে নাকি? আর এবার রেডি হবো, টাকে যেতে হবে, এর কারণ ভাই আজকে আবার বিকেল থেকে পড়া আছে। তো এবার টাকি যাওয়ার জন্য ভাই পুরো ফুল রেডি হয়ে গেছে। আর চালটা একটু ঢাকতে হবে, ফুল রেডি। আর দেখি এবার গাড়ি ভাই ঘরের সামনে দিয়ে উঠবো। যাওয়ার উদ্দেশ্যে ভাই বসে রয়েছে, আর গাড়ি ধরার জন্য ভাই মাঠের পাশে এখানে মুক্ত মঞ্চে বসে রয়েছে। আর দেখি আসুক, না আসলে ভাই টোটো ধরে আবার যোগেশগঞ্জে যেতে হবে। আর দেখি টোটো যদি আগে ছাড়ে ভাই আগে যাব, না হলে ভাই লাইনের গাড়িতেই যাব। কতটা চাপ হলে ভাই পরীক্ষার 4 দিন আগে টাকি থেকে এসে বাড়ি ধান চাষ করতে হয়। তো যাই হোক, আর মানে এতটাই চাপে ভাই ঘুম পাচ্ছে, এতটা অনেক ভোরে উঠেছি, কালকে অনেক রাত্রে আবার ঘুমিয়েছি, তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, এর কারণ ভাই বিকেলে আবার পড়া আছে আমার। আর বিকেলে না পড়ালে আজকে ভাই পড়া ধরতে পারতাম না সকালে হলে। তো যোগেশগঞ্জে এসে গাড়ি পেয়ে গেছি, আর এখন যাবো হচ্ছে দুলদুলি ফার্স্ট। আর জানি না কত সময় ভিডিও করতে পারবো ভাই, ঘুম পাচ্ছে এখন, এত ভোরে উঠেছে ভাই ঘুম পাচ্ছে। আর তো দুলদুলি চলে এসেছি। আর যে পরিমাণ রোদ ভাই, এইরকম রোদে ভাই যদি পড়া আর পরীক্ষা না থাকতো ভাই যেতামই না। আর এই কষ্ট করে ভাই আবার যেতে হচ্ছে। আর ঘুম তো হয়নি ভাই সারা রাস্তায়। এখন যাবো হচ্ছে জেঠিঘাট, দুলদুলি জেঠিঘাট। আর জেঠিঘাট দিয়ে আবার লেবুখালি নদীর ওই পার। তো লেবুখালির পাড়ে এসে ভাই বাসে উঠলাম। আর ভাই এনার্জি পাচ্ছি না ভিডিও করার, আর গরমে পুরো অবস্থা খারাপ। আর 10 মিনিট পরে হচ্ছে বাসটা ছাড়বে, আর সোজা নামবো হচ্ছে থুবাই, এই কারণে বাসে উঠলাম। আর থুবাই গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো।
2,000 years later.
থুবাই এসে ভিডিও করার কথা ছিল, আর ভিডিও করেনি ভাই, এনার্জিই পাচ্ছি না, আমার এনার্জি আজকে ফুরিয়ে গেছে। কোনোদিন এমন এনার্জি লুজ হয় না ভাই। আজকে সেই ভোরবেলা উঠেছি, সেখান থেকে ভাই টানা কাজ, আবার ভাই এখনও। আর গাড়িতে ভাই আমি ঘুম পড়তে পারি না, মেন কথা। এই কারণে ভাই ঘুম আসছে বাট ঘুম পড়তে পারছি না। আবার পড়া ভাই, খাওয়া দাওয়া, এই ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করে আবার সাথে সাথে পড়তে যাচ্ছি। আর যাই হোক, তো এখন যাবো পড়তে, আর পড়ে এসে ভিডিও করছি। আবার হয় খেলার মাঠে একটু খেলবো হয়তো। আর ভাই লুজ হয়ে গেছে, পুরো এনার্জি লুজ হয়ে গেছে ভাই, আর মানে পাচ্ছি না, তবুও ভাই ভিডিও করছি। চলো আমি পড়ে আসি, পড়ে দেখা হচ্ছে আবার, চলো। তো এখন বাজে 12:30। আর ভাই কি পরিমাণ ঘুম পাচ্ছে কি বলবো ভাই, ভিডিও এডিট শেষ, আর ভিডিওর কিছু কিছু ক্লিপ ভাই ডিলিট হয়ে গেছে। যেরকম বিকেলে আমি ভাই পড়ে এসে খেলছিলাম, সেই সব ক্লিপগুলো ছিল, বাট আমার ফোনে নোট ছিল একটু ভাই, পরীক্ষার জন্য নোট টোট ছিল, সেই নোট ডিলিট করতে যেয়ে ভাই ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, তো এর জন্য সরি। আর ভাই আজকে খুব পরিমাণ চাপ গেছে। আর ভাই 12:30টার সময় রাস্তায় খুব ফাঁকা ফাঁকা, আর এরকম ভাই এরকম ওয়েদারটা খুব ভালো লাগে, এই কারণে ভাই আমি প্রত্যেকদিন রাতে এডিটের শেষে আমি একবার করে ভাই রাস্তার দিকে আসি, খুব সুন্দর লাগে ওয়েদারটা, একদম চুপচাপ নিশ্চুপ, আর লাইট টাইট আছে এই জন্য। আর ভাই ভিডিওটা বেশি বড় করবো না ভাই, ঘরে গিয়ে ঘুম পড়বো, এর কারণ ভাই প্রচুর একটা ঘুম পাচ্ছে। তার উপরে ভাই সেই ভোরে উঠেছি, সেখান থেকে পুরো এক টানা ভাই মানে কোনো না কোনো কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো চলো ভাই ঘরে যাই, আর এক্ষুনি বেরোলাম, আবার এক্ষুনি ঘরে যাব, একটু দেখতে আসলাম ভাই প্রত্যেক দিনের মতো। তো যাই ঘরে, আর মাথার চুলটা ইগনোর করো ভাই, এডিট করছিলাম, এডিট করতে করতে ভাই কি আর করবো। তো চলো ঘরে যাই, আর দেখা হচ্ছে আবার কালকে। চলো আজকের মতো বাই।